সকল ভক্তগণের সার্বিক ও আর্থিক সহযোগিতায় পূর্বের ন্যায় এবারও রাঙ্গামাটি জেলাধীন বিলাইছড়ি উপজেলার তিন নং ফারুয়া ইউনিয়নে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলী শাহ রাদিয়াল্লাহু এর একচল্লিশতম বার্ষিক ওরস মাহফিল উদযাপন হয়েছে। রাঙ্গামাটি প্রতিনিধি মোহাম্মদ শাহ আলমের রিপোর্ট।
যারা তার সাথে যতগুলো আল্লাহ কর্মী আছে তাদেরকে প্রত্যেককে আল্লাহ শাহ আলম ভাইয়ের অন্তরের সাথে মিল মুহাব্বত সালাত তৌফিক দান করো। আমিন।
সকল ভক্তগণের সার্বিক ও আর্থিক সহযোগিতায় পূর্বের ন্যায় এবারও রাঙ্গামাটি জেলাধীন বিলাইছড়ি উপজেলার তিন নং ফারুয়া ইউনিয়নে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আলী শাহ রাদিয়াল্লাহর এর একচল্লিশতম বার্ষিক ওরস মাহফিল উদযাপন হয়েছে। মোহাম্মদ আজম মাইজ ভান্ডারী, প্রকাশ আয়ুব মাইজ ভান্ডারীর সার্বিক সহযোগিতায় বাংলা পয়লা ফাল্গুন দু হাজার পঁচিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি রোজ শুক্রবার এ মাহফিলটি অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাজার কার্য পরিচালনা কমিটির সম্মানিত উপদেষ্টা ও তক্তানালার ব্যবসায়ী জনাব ধনতংচঙ্গা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাজার কার্য পরিচালনা কমিটির সম্মানিত উপদেষ্টা স্বাধীন তংচঙ্গা, আব্দুর রহিম, তরুণ হেডম্যান, মোহাম্মদ মোশাররফ হোসেন, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ আশরাফুল আলম, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ হোসেন আলী ও ইমাম হাসান শিকদার। ওরস মাহফিল উদযাপনে সভাপতিত্ব করেন আলী শাহ রহমাতুল্লাহ এর আস্তানা ও দরবার কার্য পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মিলন কুমার তংচঙ্গা। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ শাহ আলম, সহযোগিতায় ছিলেন আলী শাহ রহমতুল্লাহ এর আস্তানা ও দরবার কার্য পরিচালনা কমিটির প্রচার সম্পাদক সমীর কান্তি দাস, মোহাম্মদ আলী, আব্দুর রহমান, মোহাম্মদ কাশেম, মদন কুমার চাকমা, মোহাম্মদ আবদুল্লাহ ও মোহাম্মদ রহমাতুল্লাহ ও মোহাম্মদ রাহাতুল্লাহ মাইজ ভান্ডারী। মিলাদ ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ইমাম তিনকোনিয়া জামে মসজিদ। অনুষ্ঠানের শেষে সকলের মাঝে তবরক বিতরণ করা হয়।
যারা তার সাথে যতগুলো আল্লাহ কর্মী আছে তাদেরকে প্রত্যেককে আল্লাহ শাহ আলম ভাইয়ের অন্তরের সাথে মিল মুহাব্বত সালাত তৌফিক দান করো। আমিন। আল্লাহ আমার শাহ আলম ভাই আল্লাহ তাকে আল্লাহ আজীবন তার হায়াতের মধ্যে বরকত দান করো। আমিন।
তারা গণ্যমান্য ব্যক্তি সহ মিলে আমরা যেন আগামীতে ওরস আরও উদযাপন সুন্দরভাবে করতে পারি সেই জন্য মিটিংয়ে বসবো।
ফাল্গুন আর অতিথিবৃন্দ, সভাপতি মহোদয়।
এই দরবার শরীফ আগে ন গলি আগে এভাবে হইতো হয় এখন ন জানি।
আজকে আনন্দে আমার চোখে পানি আসছে। আজকে এখানে যে একজন মহান ওলি সাহেব, ওনার যে আজকে ওরস মোবারক অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা সবাই জাতি বর্ণ নির্বিশেষে একসাথে হয়েছে, ভাই ভাই হিসাবে উপস্থিত হয়েছে।